এখন আমার নামে আবার মিথ্যা মামলা করছে, আমার পুরো ফ্যামিলির নামে
জুনিয়র সাকিবের এবং তার পরিবারের নামে আবারও সাধারণ ডায়েরি করা হয়েছে মাদারীপুর থানায়। বাড়িতে ফেরার পূর্বেই জুনিয়র সাকিব তিনি শুনলেন বড় দুঃসংবাদ। প্রায় দুই মাস অতিবাহিত হতে চলেছে জুনিয়র সাকিব চিকিৎসা নিচ্ছেন, কিছুটা সুস্থ হয়ে তিনি বাড়ি ফিরছেন গত দুই দিন পূর্বে। বাড়ি ফিরেই এমন একটি দুঃসংবাদ পেলেন জুনিয়র সাকিব।
ঘটাইছে, আমাকে মেরে ফেলার প্ল্যানিং করছিল।
এর পূর্বে জুনিয়র সাকিব সংসদ ভবনে চেয়েছিলেন পুরুষ নির্যাতনের আইন। জানা গেছে, জুনিয়র সাকিব এবং তার পরিবারের নামে যে কারণে মামলা দেওয়া হয়েছে। জুনিয়র সাকিবকে দেখতে হাসপাতালে ভিড় করেছিল আইনজীবী এবং জুনিয়র সাকিবের অসংখ্য ভক্তরা। এমনকি ডক্টর মুনিয়া আফরোজ রোজা তিনিও জুনিয়র সাকিবকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন। পাথরের বুকেও ফুল ফুটবে জুনিয়র সাকিবের এই ঘটনায়, তবে ফুল ফুটল না শিখা খান তার প্রিয়তম স্ত্রীর। গত নয় এ জুলাই জুনিয়র সাকিবের বিশেষ অঙ্গ কাটেন তার স্ত্রী শিখা।
আল্লাহ আমাকে কোনো রকম বাঁচায় আনছে।
তখন জুনিয়র সাকিব প্রাণে বেঁচে গেলেও বেঁচে থেকেও মনে হয় মৃত্যুর চেয়ে আরও কষ্ট ভোগ করছেন জুনিয়র সাকিব। তিনি কেঁদে কেঁদে বললেন, আমি কি এমন অপরাধ করেছি? এই পৃথিবীতে অনেক মানুষ আছে স্বামী স্ত্রীর সংসার বিচ্ছেদ ঘটছে।
একবার হেনস্থার শিকার করছে, জেল খাটাইছে দুই তিনবার মিথ্যা মামলা করে।
আমার সঙ্গেই সংসার করতে হবে, আমার সঙ্গে ভিডিও তৈরি করতে হবে। এক বা একাধিকবার জেল ও কেটেছেন জুনিয়র সাকিব। অবশেষে তার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ বিশেষ অঙ্গও কেটে ফেলেন তার স্ত্রী শিখা।
আমি মৃত্যুসজ্জায় কিন্তু অনেক ছটফট করছি,
দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধা রেখে জুনিয়র সাকিব তিনি বলেছেন, আমি মৃত্যুশয্যায় ছটফট করছিলাম, আমার মৃত্যু হতে পারত। এখন আমি কিছুটা সুস্থ হয়েছি। এখনও থেমে নেই শিখা এবং তার পরিবার। শিখার বড় বোন জুনিয়র সাকিব তার ছোট ভাই এবং তার মায়ের নামে মিথ্যা মামলা দিয়েছে।
না বেঁচে থাকার মতো মানে অবস্থা হয়ে গেছিল আমার।
জুনিয়র সাকিব তিনি কারো ক্ষতি করেননি, বিনোদনকে ভালোবাসতেন, যার ফলেই শাকিল ব্যাপারী থেকে হয়েছেন জুনিয়র সাকিব।
সুপারস্টার নায়ক শাকিব খানকে তিনি অনেক ফলো করতেন এবং অনেক বড় ভক্ত, যার ফলেই শাকিব খানের হুবহু কণ্ঠে কথা বলতে পারতেন।
পুলিশ নিয়ে গেছে সে হসপিটালে আমাকে বাঁচানোর জন্য।
জুনিয়র সাকিবের আন্তরিকতায়, মানবিকতায় এক পুলিশ সদস্য সাহায্য সেদিন প্রাণে বাঁচেন জুনিয়র সাকিব। বর্তমান সময়ে জুনিয়র সাকিব তিনি চেয়েছেন এভাবেই দেশবাসীর সহযোগিতা। শিখা তার বিশেষ অঙ্গ কেটে ফেলার পরও
পুরো ফ্যামিলি, আমার ছোট ভাইয়ের নামও মামলা করছে,
এখনও নানাভাবে তাকে হয়রানি করছে। তিনি সুস্থভাবে বাঁচতে চান।
আমার ছোট ভাইয়ের নামও মামলা করছে। এই শিখা খানের বড় বোন ওকে মাদারীপুর থানা থেকে ফোন দিছিল, আমার আমার বাবা।